Hello everyone, this is me Suma Islam. চলে আসলাম রেগুলার স্কিন কেয়ারের কিছু প্রোডাক্ট নিয়ে কথা বলতে, যা আমাদের স্কিন কেয়ারের না হলেই নয়, যেটা আমরা সবসময় ইউজ করে আসছি, সেটা হচ্ছে ভিটামিন সি সিরামটি। ভিটামিন সি সিরাম কোন ত্বকের জন্য উপযুক্ত বা আমরা কেন ব্যবহার করব সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব।
সাধারণত আমাদের ত্বক তিন ধরনের হয়ে থাকে, sensitive, oily, dry. So sensitive স্কিনের জন্য লো অথবা মডারেট কনসেন্ট্রেশনের ভিটামিন সি সিরাম উপযুক্ত, যা ত্বকের জ্বালাপোড়া বা অ্যালার্জিক রিয়াকশন প্রতিরোধ করে। এর জন্য আপনারা সিম্পলের ভিটামিন সি সিরাম ব্যবহার করতে পারেন। অয়েলি স্কিনের জন্য ওয়াটার বেসড অথবা gel based vitamin C serum উপযুক্ত, যা ত্বকে অতিরিক্ত তেলাক্ত নিয়ন্ত্রণ করে এবং পোর্স ক্লগ করে না। এই জন্য আমরা ক্যাপলিনোর ভিটামিন সি সিরাম ব্যবহার করতে পারি। ড্রাই স্কিনের জন্য হাইড্রেটিং উপাদান সমৃদ্ধ ভিটামিন সি সিরাম উপযুক্ত, যা ত্বকে আর্দ্রতা প্রদান করে এবং শুষ্কতা কমায়। এজন্য আপনারা অর্ডিনারি ভিটামিন সি সিরাম ব্যবহার করতে পারেন। ভিটামিন সি সিরাম ব্যবহার করার নিয়ম: সিরাম প্রয়োগের আগে ত্বক পরিষ্কার করা এবং টোনার দ্বারা প্রস্তুত করা জরুরি। মুখ ও ঘাড়ে সামান্য পরিমাণ দুই থেকে তিন ফোঁটা সিরাম নিয়ে ত্বকে সমানভাবে ম্যাসাজ করে লাগান। সকাল অথবা রাতে ত্বকের যত্নের রুটিন নিয়মিত ব্যবহার করুন। সিরাম ব্যবহারের বয়স: ত্বকের যত্নে ভিটামিন সি সিরাম ব্যবহার সাধারণত বিশ বছর বয়স থেকে শুরু করা উচিত, যখন ত্বকের কোলাজেন উৎপাদন ধীরে ধীরে কমতে থাকে এবং বার্ধক্যজনিত লক্ষণ প্রকাশ পায়। ভিটামিন সি সিরামের উপকারিতা: অ্যান্টি এজেন্ট, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, সূর্যের ক্ষতি থেকে রক্ষা করে। ভিটামিন সি সিরামের অপকারিতা: স্কিন সেন্সিটিভ কিছু ব্যক্তির ত্বকে ভিটামিন সি সিরাম অ্যালার্জি বা জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে।
অবশেষে এতটুকুই বলতে চাচ্ছি, আপনি যদি ভিটামিন সি সিরামটি ব্যবহার করতে চান অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ব্যবহার করবেন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক ফলো দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নেক্সটে কোন প্রোডাক্টের উপরে ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই আমাদের জানাবেন।